শোনো ভাই, প্রতিশোধ নেওয়ার দরকার নেই। যে যেমন কর্ম করবে, সে তেমনই ফল পাবে। অপেক্ষাটা শুধু সময়ের। ধৈর্য ধারণ করে বসে থাকো, ভগবানের উপরে ভার দিয়ে দাও, তিনি যথার্থ বিচার করবেন। আইন আপনার হাতে তুলে নেবেন না, আপনি প্রতিশোধ নিতে যাবেন না। ভগবানের বিচারটা একটু ধীর স্থিরে হয় তো, কিন্তু ইনি 16 আনা বিচার করেন। তাই তার উপরে ভার দিয়ে চুপচাপ বসে থাকো, দেখবেন তিনি ঠিক বিচার করবেন। রাধে রাধে।